নমস্কার বন্ধুরা, আমার হানি বানি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো প্রতিদিনই আমি র্যাবিট সংক্রান্ত কিছু ভিডিও ছাড়ি। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। তো আজকে আমি দেখো পাশের বাড়িতে, আমাদের বাড়ির থেকে একটু দূরে একটু এসেছি। তো র্যাবিটসগুলোকে আটকে রেখে দিয়ে এসেছি ঘরে। ওদের খাবার নেওয়ার জন্যই আমি এসেছি, কিন্তু ওরা কিন্তু আমাকে দেখতে না পেলে ভীষণ রাগ করে। হ্যাঁ, চুপচাপ শুয়ে থাকে, খুব মন খারাপ হয় ওদের। তো আমি আজকে ওদের ঘাস তুলতে এসেছি। ওদের তো খাবারটা তো ওদের লাগবে বলো। হ্যাঁ, আমি প্রতিদিন ঘাস তুলতে পারি না, ওদের খাবার জোগাড় দিতে পারি না। আমি বাজার থেকে, বাড়ির সামনে দিয়ে আমার বাজারে যাই, তো সেখান থেকে আমি কলমি শাক তুলে নিয়ে ওদেরকে খাওয়াই, তুলে নিই, সরি, ওখান থেকে কলমি শাক কিনে ওদেরকে দিই। তো আজকে আমি ভাবলাম যে ঘাস তুলে নিয়ে আসি। ওদেরকে বাড়িতে আটকে রেখে দিয়ে এসেছি, এবার তাড়াতাড়ি করে ফিরতে হবে, সেজন্য আমি খুব তাড়াহুড়ো করছি। কিন্তু এখানে দেখো, মানে বর্ষা, যেহেতু বর্ষা নেমে গেছে, প্রচুর ঘাস রয়েছে। তো ঘাসে একটা কথা বলে দিই, ঘাসের মধ্যে কিন্তু অনেক রকম পাতা, বাড়ি গাছ বা পাতা টাতা থাকে। ওই পাতাগুলো কিন্তু মানে খেয়াল রাখতে হবে, ওই পাতাগুলো কিন্তু মানে কোনো মতেই যাতে ওরা না খেয়ে ফেলে। খুব বেছে বেছে পরিষ্কার করে ধুয়ে তারপরে ওদেরকে দিতে হবে। তো এই দেখো আমি ঘাস টাস তুলে নিয়ে চলে এসেছি। আর আমার হানি বানি দেখো চুপ করে বসে আছে, মনটা খুব খারাপ হয়েছে। আর বুঝতে পেরেছি কিছু আনতে আনতে গেছি, শুধু শুকছে, কি এনেছি কি এনেছি, শুকে যাচ্ছে। আর রাগও করছে কিন্তু, খুব রাগ হয় ও। আমি যদি বাড়িতে না থাকি না, ও ভীষণ রাগ করে আমার ওপরে। চুপ করে আমি এসে দেখছি চুপ করে ওখানে মুখ ঘাপটি মেরে বসে আছে। তারপরে আমাকে দেখলো যখন ব্যাগে ট্যাগে করে ঘাস টাস নিয়ে এসেছি, তখন খুব খুশি। এবার খুব মজা করে ঘাসটা খাবে, কারণ প্রতিদিন তো আমি ঘাস দিতে পারি না, সত্যি আমার সম্ভব হয়ে ওঠে না। তবে এই অনেকটা ঘাস নিয়ে এসেছি, এই ঘাসটা শুকিয়ে বা কাঁচা কাঁচা একটু খাবে দুদিন, তারপরে আমি শুকিয়ে রাখবো, মাঝে মধ্যে ওটা দেবো। কারণ প্রত্যেক দিন যাওয়াটা সম্ভব হয়ে ওঠে না, জানোই তো সবাই সংসারে প্রচুর কাজ টাজ থাকে। তো যেটা বললাম যে ঘাসের সাথে কিন্তু কোনো অন্যরকম যদি কোনো পাতা টাতা থাকে, অনেক রকমের দেখবে লতানো পাতা টাতাগুলো থেকে যায়, ওগুলো কিন্তু খরগোশকে একদম দেবেন না। আমি এটা আগে জানতাম না, আমি ইউটিউবার বন্ধুদের থেকে জানতে পেরেছি। তো আমিও এটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। চলো, টাটা।